Tafsir Mahfil CHP। বিসমিল্লাহির রহমানির রহিম। তাফসিরুল কোরআন মাহফিল চট্টগ্রাম ২০০৪ ৫ দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে এখন মূল্যবান বক্তব্য রাখছেন বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম, প্রযোজনায় সিএইচপি। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন। এবারে বিষয় নারী জাতির মর্যাদা ও মানব সৃষ্টি। তাফসিরুল কোরআন মাহফিল চট্টগ্রাম ২০০৪ পঞ্চম দিনের দ্বিতীয় পর্ব।
সেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু আয-যাওজাইনি আয-যাকারা ওয়াল উনসা। সে কি বীর্যরূপে এক বিন্দু নগণ্য পানি ছিল না, যা তার মায়ের জরায়ুতে নিক্ষিপ্ত হয়েছিল? অতঃপর তা মাংসপিণ্ডে আমি পরিণত করলাম, তারপর আল্লাহ তাআলা তাকে সুন্দর দেহে পরিণত করলেন। এই সুন্দর সুসামঞ্জস্য সুঠাম দেহ মানুষ বানাইয়া সেই মানুষ মধ্য থেকে আল্লাহ তাআলা কি করলেন? ফাজআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, দেহ বানালেন। এবং এই মানুষ থেকে আল্লাহ দুইটা শ্রেণী তৈরি করলেন। একটা শ্রেণী হলো পুরুষ, আর একটা শ্রেণী কি আপনারা বলেন? একটা পুরুষ আর একটা কে বানালেন বলেন জোরে? আল্লাহ তাআলা বানালেন। এই পৃথিবীর অর্ধেক জনশক্তি নারী, নারীদেরকে বাদ দিয়া পৃথিবী চলে না। সেই জন্য আমি গত পরশু দুই দিন ধরে বলেছিলাম যে আমি মহিলাদের ব্যাপারে কথা বলবো। খালাকাল ইনসান, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। সেই মানুষকে আল্লাহ দুইটা শ্রেণীতে ভাগ করেছেন। একটি শ্রেণী হচ্ছে পুরুষ, আর একটা শ্রেণী হচ্ছে নারী। এখন দেখেন কোরআন কি বলছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে কেবলমাত্র মনোনীত একটাই জীবন ব্যবস্থা, যার নাম বলেন জোরে আরো জোরে বলে। এটার নাম হলো ইসলাম। এই ইসলাম পৃথিবীর মানুষের সকল সমস্যার সমাধান পেশ করেছে। সুবহানাল্লাহ। এক শ্রেণীর বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তারা বলেন যে ইসলাম নারীকে ঠকিয়েছে, ইসলাম নারীকে পর্দার নাম করে তাদেরকে গৃহকোণে আবদ্ধ করে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে। এ কথা কি ঠিক? এ কথা কি ঠিক? মোটেই ঠিক নয়। বরং ইসলাম মানুষের বর্ণ বৈষম্য দূরীকরণ, শ্রমিকদের অধিকার, অমুসলিম নাগরিকদের অধিকার, নারী এবং পুরুষের সম অধিকার, এ সব কিছু ইসলামের কালজয়ী আদর্শ। ইসলাম নারীকে পুরুষের সমান করে দিয়েছে। মানুষ হিসাবে আল্লাহর কাছে মানুষ হিসাবে পুরুষ এবং নারী সমান অধিকার রাখে। আল্লাহ তাআলা বলছেন, খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। তোমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং তোমাদের থেকে তোমাদের জোড়া স্ত্রীদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। দুই একটি ক্ষেত্র ছাড়া নারীরা আল্লাহর কাছে পুরুষের সমান, এতে কোনো পার্থক্য নাই। প্রিয় ভাই সব, যে যুগে নারীর কোনো মর্যাদা ছিল না, কোনো সম্মান ছিল না, মেয়ে হয়ে জন্মগ্রহণ করাই ছিল অপরাধ, সেই যুগে নারীর সম্মান দিয়েছে কে? সেই মধ্যযুগের কথাই চিন্তা করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছেন তখন কন্যা সন্তান জন্মগ্রহণ করা ছিল পাপ, মেয়ে হয়েছে শোনা মাত্রই তাকে আছাড় দিয়ে মেরে ফেলে দিত এবং তাদেরকে অথবা তাদেরকে মাটির ভিতরে গর্ত করে জীবন্ত পুঁতে জীবন্ত কবর তাদেরকে করে দিত, এভাবে তাদেরকে মারত। যার কারণে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে এই বাচ্চা সন্তানগুলিকে, কন্যাদেরকে মারা হচ্ছে। প্রিয় ভাই সব, হাদিস শরীফে এসেছে, বনু তামিম গোত্রের সর্দার কায়েস বিন আসেম বলে এক লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম কবুল করার জন্য এসেছেন। আল্লাহর নবী তাকে বললেন, সে যখন স্বেচ্ছায় ইসলাম কবুল করার জন্য এসেছে, নবীজি বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লোকটি কালেমা পড়ে সে কাঁদতে ছিল। রাসূল প্রশ্ন করলেন, তুমি কাঁদছো কেন? লোকটি বলছে, আমি ইসলাম তো কবুল করেছি, কিন্তু আমি জীবনে যত গুনাহ করেছি তা কি ক্ষমা হয়েছে? আল্লাহর নবী বললেন, তুমি যখন মনে প্রাণে বিশ্বাস করে মুখে যখনই উচ্চারণ করেছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা উচ্চারণের সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তোমার তামাম জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। লোকটি তারপরেও কাঁদছে। রাসূল জিজ্ঞেস করলেন, এর পরেও তুমি কাঁদো কেন? সে বলছে, আমি কাঁদছি এই কারণে ইয়া রাসূলুল্লাহ, আমি যে অন্যায় করেছি এই অন্যায় তো মাফ হওয়ার কথা না, আমি আমার বিবেক দংশনে আমি কাঁদছি। কি অন্যায় করেছো? লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী ছিল গর্ভবতী, আমি তাকে গর্ভ অবস্থায় বাড়ি রেখে ব্যবসা করতে গেলাম। বহুদিন পর বাড়ি ফিরলাম, স্ত্রী আমাকে খবর দিল যে একটি মরা সন্তান হয়েছে, আমি তাকে ফেলে দিয়েছি। বাস, ঘটনা সেখানে শেষ। কিন্তু বছর 2-3 পরে আমি দেখতে পেলাম আমার ঘরের মধ্যে একটি সুন্দরী ফুটফুটি একটি মেয়ে দৌড়দৌড়ি করছে। আমি জিজ্ঞেস করলাম, বউ, এই মেয়েটি কার, কোত্থেকে এসেছে? বউ বলল, সেদিন মিথ্যে কথা বলেছিলাম, মেয়ে হয়েছে শুনলে তুমি মেরে ফেলবে, সেই জন্য আমি দূরের এক আত্মীয় বাড়িতে তাকে লালন পালন করেছি। আজ সে একটু বড় হয়েছে, আশা করি তুমি তাকে দেখলে পরে তুমি তাকে মারতে পারবে না। হে রাসূল, এই বাচ্চাকে দেখে আমি বুকের সাথে জড়ায় ধরলাম, আদর করলাম, এত সুন্দর মেয়ে আমার হয়েছে। কিন্তু কিছুদিন পরে আমার মাথায় জেহালাত চাড়া দিয়ে উঠল। আমি ভাবলাম এই মেয়ে কিশোরী হবে, তরুণী হবে, যুবতী হবে, তারপরে তাকে তো বিয়ে দিতে হবে। আর বিয়ে দিলে পরে আমি হলাম এই এলাকার নেতা, আর এ আর এক জায়গায় বিয়ে দিলে সেই বাড়ির উঠান ঝাড় দেবে, রান্না করে খাওয়াবে, কাপড় চোপড় ধুয়ে দেবে, আমার তো আর ইজ্জত বাঁচবে না। আমি তখন বউকে বললাম, বউ, আমার এই মেয়েটাকে একটু সাজায় দাও, একটু বেড়ায় নিয়ে এসে। মেয়েটাকে সাজায় দেওয়া হলো, আমি তাকে নিয়ে চললাম। বউ সরল বিশ্বাসে আমার কাছে দিয়ে দিল। আমি চলতে লাগলাম, আমি আগে যাই আর মেয়েটা পেছনে পড়ে যায়, আব্বা আব্বা করে দৌড়ায় কাছে আসে, আবার সামনে দৌড়িয়ে মেয়ে চলে যায়, আব্বা আব্বা করে আবার পেছনে এসে আমাকে জড়িয়ে ধরে। এমনি করতে করতে আমরা চলে গেলাম এক নির্জন পাহাড়িয়া এলাকায় গিয়ে সেইখানে আমার চাদরের ভিতর থেকে আমি শাবল জাতীয় অস্ত্র বের করে মাটি খনন করতে লাগলাম।
গর্ত খনন করছি, মাটি এসে আমার গায়ে লাগছে, আমি ঘেমে যাচ্ছি। মেয়েটা এসে আমার দাড়ি থেকে ধুলাবালি সরায়, আমার জামা থেকে ধুলাবালি সরায় আর বলে, আব্বা তুমি এত কষ্ট করতেছো কেন? সে জানে না যে আমি তার জন্য কবর খনন করছি। যখন গর্ত খনন করা হয়েছে, এরপরে আমি মেয়েটার হাত পা বাঁধা শুরু করলাম। মেয়েটা বুঝতে পেরেছে যে আমি তাকে মেরে ফেলবো। মেয়ে আমার কেঁদে কেঁদে বলতে শুরু করলো, বাবা আমাকে মেরো না, আমি তোমাকে বাপ বলে তোমাকে সমাজে লজ্জা দিব না, শরম দিব না, আমাকে মেরো না। আমি তার কোনো কথাই শুনলাম না। মেয়েটাকে হাতে পায়ে বেঁধে গর্তের ভিতরে নিক্ষেপ করে দিলাম। মেয়ে চিৎকার করছে। আমি তখন একটা পাথর নিয়ে দুই হাত দিয়া পাথরটা উঁচু করে মেয়েটার বক্ষ লক্ষ্য করে পাথর ছুড়ে দিলাম। মেয়ের বুকটা ফেটে গেল, রক্ত ফিনকি দিয়া উঠল উপরের দিকে, আর একটি মাত্র আওয়াজ শুনতে পেলাম, আব্বা। হাদিস শরীফে লেখা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা শুনতেছিলেন, আর নবীজির দুই চোখ থেকে পানি গড়িয়ে পড়তেছিল, দাড়ি ভিজে ভিজে পড়তেছিল। রহমতের নবী বলতে লাগলেন, আহারে, মানুষেও পারে এইরকম ব্যবহার করতে নিজের সন্তানের সাথে। যে যুগে নারীর কোনো সম্মান ছিল না, নারীর কোনো মর্যাদা ছিল না, সেই যুগে মর্যাদা দিলেন যিনি, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি মর্যাদা দিলেন, আল্লাহ নিজে মর্যাদা দিলেন। নারী এবং পুরুষ আল্লাহর কাছে সমান কিনা কোরআন দিয়া প্রমাণ করে দেখাই। এক বিন্দু তারতম্য নাই। সুবহানাল্লাহ বলেন, এক বিন্দু তারতম্য নাই। এক শ্রেণীর বুদ্ধিজীবীরা ইসলামের কাছ থেকে নারীদেরকে সরায় দেয়। আমি সেই জন্য বলি, উদাত্ত কণ্ঠে বলি, চিৎকার দিয়ে বলি, আমার দেশের মেয়ে লোকেরা যদি জানতেন যে ইসলাম তাদেরকে কি সম্মান দিয়েছে আর কি অধিকার দিয়েছে, তাহলে নারী অধিকার নারী পক্ষ নাম করে সংগঠন না করে বরং ইসলাম তাদেরকে যে অধিকার দিয়েছে সেই অধিকার পাওয়ার জন্য সবাই সংগ্রাম করত। সরকারের কাছে বলতো, তোমাদের দেওয়া অধিকার চাই না, কোরআন যেটা দিয়েছে সেই অধিকার ফিরাইয়া দাও। নারী এবং পুরুষ আল্লাহ সমান অধিকার দিয়েছেন। দেখুন কোরআন বলছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। নিশ্চয়ই মুসলমান পুরুষ আর মুসলমান নারী, মুসলমান অনুগতকারী পুরুষ, অনুগত নারী। ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনীত পুরুষ এবং বিনীত নারী। ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ এবং দানশীলা নারী। ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারিণী নারী। ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ, যৌনাঙ্গ হেফাজতকারী মহিলা। ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, আল্লাহ অধিক জিকিরকারী পুরুষ, আল্লাহর অধিক জিকিরকারী নারী। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা এদের জন্য রেখেছেন, আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন এবং তাদের জন্য আজরে আজিম মহাপুরস্কার আল্লাহ তাআলা তাদেরকে দেবেন কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? তাহলে এখানে কি নারীকে বাদ দিয়ে কিছু বলা হয়েছে? কোনো কথা নারীকে বাদ দেওয়া হয়েছে? একটি কথাও বাদ দেওয়া হয় নাই। বরং কথা বলা হয় নাই পুরুষ বলে হজ করলে সওয়াব বেশি পাবে, মেয়ে লোক হজ করলে সওয়াব কম পাবে। রাত জেগে তাহাজ্জুদ পড়লে পুরুষেরা সওয়াব পাবে বেশি, মেয়ে লোকেরা সওয়াব পাবে খুবই কম, মেয়ে লোক হওয়ার কারণে। এরকম আছে নাকি? দেখুন কোরআন,
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুরুষ এবং নারী যারা ইমানদার, ইমান অবস্থায়, তারা যারা পবিত্র জীবন যাপন করবে, আর যারা পবিত্র জীবন যাপন করবে পুরুষ হোক আর নারী হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন শ্রেষ্ঠ পুরস্কারে তাদেরকে ভূষিত করবেন। পুরুষ আর নারী আল্লাহর কাছে জান্নাতে, নারী এবং পুরুষ জান্নাত উভয়ের জন্য। এখন একটি কথা বলে নারীদেরকে বিভ্রান্ত করা হয় যে পুরুষেরা 70টি করে হুর পাবে আর নারীরা তাদের ব্যাপারে কথা নাই। এই কথা বলে মেয়ে লোকদেরকে বলে যে কোরআন আল্লাহ নিজে মেয়ে লোকদেরকে ঠকাইছে। কন্যাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেছেন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যা চাইবে তাই দিবেন। মিম্মা ইয়াশতাহুন, যে মেয়ে লোক জান্নাতে যাবেন, তার স্বামী যদি জান্নাতি হয় তাহলে তাকে তার স্বামীকেই দিয়ে দেওয়া হবে। হুরের এক অর্থ, হুরের অনেক অর্থ আছে, এক অর্থ সাথী। এ সাথী বিপরীত লিঙ্গের যেমন পুরুষ পাবে, মেয়ে লোকও বিপরীত লিঙ্গের সাথী পাবে। এই জন্য কিয়ামতের দিনে জান্নাতের মধ্যে যদি স্বামী জান্নাতে না যায়, শুধু স্ত্রী জান্নাতে গেছে, আল্লাহ তার জন্য এক স্বামী তার জোড়া আল্লাহ তৈরি করে দেবেন সেখানে। সুবহানাল্লাহি বিহামদিহি। মিম্মা ইয়াশতাহুন, যা চাইবে তাই পাইবে। তাও আলহামদুলিল্লাহ বলবেন না? একজন বলছিল যে হুজুর, যা চাইবো তাই যদি পাওয়া যায় তাহলে আমার তো খুব হোক্কা খাওয়ার অভ্যাস আছে না, অনেকের বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস, তা আমার তো খুব হোক্কা খাওয়ার অভ্যাস, তো কেয়ামতের দিন এটা কি আমরা আল্লাহ কি হোক্কা টোক্কা দেবে জান্নাতের মধ্যে চাইলে পরে? সে বুজুর্গ ব্যক্তি বলছেন যে দেখো ভাই, আল্লাহ একটা ওয়াদা করছেন যে জান্নাতে যা চাইবে তাই পাইবে। এখন যদি তুমি হোক্কা চাইয়ে বসো তাহলে তো আল্লাহর দিতেই হবে, যেহেতু তিনি ওয়াদা করেছেন। তবে একথা ঠিক, জান্নাতের এত ভালো ভালো নিয়ামত হইয়া পচা হোক্কা খাওয়ার নিয়ত তোমার মনে আসবে না, এটাও ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে, নারী এবং পুরুষ সৃষ্টি করে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করেছেন। এক শ্রেণীর কবি সাহিত্যিকরা তারা নারী এবং পুরুষের মাঝে বিরাট দেওয়াল সৃষ্টি করেছেন এবং রীতিমতো অধিকার আদায়ের নামে পুরুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার ব্যবস্থা করেছে। অথচ পুরুষ আর নারী পরস্পরের শত্রু নয়, বন্ধু। পুরুষ আর নারী পরস্পর কি? পুরুষ আর নারী পরস্পর কি? এ বন্ধুকে আমি বানাইলাম না।
ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
আল্লাহ পাক বলেন, মোমেন পুরুষ আর মোমেনা নারী এরা পরস্পর পরস্পরের বন্ধু। এরা মানুষকে অন্যায় কাজ থেকে দুহাতে ফিরায় আর ভালো কাজের আদেশ করে। প্রিয় ভাই সব, একজন নারী, একটা মেয়ে লোক পৃথিবীতে যখন আসে তখন তার জীবনে তিনটা স্তর হয়। বলেন তো কয়টা স্তর? তিনটা। ভালো করে লক্ষ্য করুন। প্রথমে সে হয় কন্যা, কন্যা হিসাবে সে নারী। এরপরে যৌবন পাওয়ার পর যখন বউ হয় তখন বধূ হিসাবে নারী। এরপরে সে মা হয় তখন মা হিসাবে নারী। নারীর জীবনের এই তিনটি স্তর, আর কোন স্তর নাই। এই তিনটি স্তরে ইসলাম কি দিয়েছে বুদ্ধিজীবীরা কান খাড়া করে তারা শুনুক। দুনিয়ার মানুষ কি দিয়েছে আর ইসলাম কি দিয়েছে। প্রিয় ভাই সব, আল্লাহর নবী বলেন, একটি ঘরে যখন একটি কন্যা সন্তান প্রসব করে করে নারী, ওই ঘরের ভিতরে একটা রহমতের ফেরেশতা আগমন করে। রহমতের ফেরেশতা এসে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরের গৃহবাসীরা, তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। এই কথা বলে ফেরেশতা নবজাতক কন্যার মাথার কাছে গিয়ে তার নূরের তৈরি ডানা বুলাতে থাকে আর বলতে থাকে, এই কন্যা সন্তানটিকে যে আদব শিখাবে, দিন শিখাবে, ভালোবাসবে, আর এটিকে যে আদব আর দিন শিখায়া তাকে সাহায্য করবে, আল্লাহর সাহায্য তার জন্য কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। এই কথা কিন্তু কোনো পুত্র সন্তানের জন্য বলা হয় নাই, বলা হয়েছে কি সন্তানের জন্য? কন্যা সন্তানের জন্য। আমার দেশে বহু লোক আছে, বারবার মেয়ে হয় স্ত্রীর, এই জন্য বউকে তালাক দিয়ে দেয়, মুখ কালো করে থাকে, বউর সাথে কথা কয় না, শ্বশুর বাড়ি যায় না, বউকে তালাক পর্যন্ত দিয়ে দেয়। নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব, কন্যা সন্তান হওয়ার জন্য কে দায়ী? স্বামী দায়ী না স্ত্রী দায়ী? কেউ দায়ী না, কাউকে দায়ী করা যাবে না। দেন কে বলেন সবাই? এ কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কাউকে কন্যা সন্তান দেই, পুত্র সন্তান দেই না, কাউকে পুত্র সন্তান দেই, কন্যা সন্তান দেই না, কাউকে কন্যাও দেই, পুত্রও দেই, কাউকে কিছুই দেই না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত জিনিসের উপরে ক্ষমতা রাখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আলা জারিয়াতাইন হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামাতে আনা ওয়া হুয়া কাহাতাইন ওয়া দাম্মা আসাবিয়াহু, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, কেউ যদি দুই কন্যার পিতা হয়, শুনতেছেন কথা, কেউ যদি দুই কন্যার পিতা হয় আর কন্যা দুটিকে যদি লালন পালন করে, স্নেহ করে, আদব করে, দিন শিখায়, ইমান শিখায়, তাহলে ওই দুই কন্যার পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভেতরে পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ। এরকম একটি হাদিস পুত্র সন্তানের জন্য নাই। রাসূলুল্লাহর সব পুত্র সন্তান ইন্তেকাল করেছিলেন, একজনও ছেলে বেঁচে নাই। ছিল বেঁচে?
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কোরআনে বলছেন,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষদের পিতা নন। কথার হেকমত দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ছিল না? বলেন ছিল না ছেলে? আল্লাহ তাআলা বলছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষদের পিতা না, কিন্তু ছেলে তো হয়েছিল, কিন্তু ছেলে মারা গেছে তুহুলিয়াতে, বাচ্চা অবস্থায়, রেজাল পর্যন্ত পৌঁছায় নাই, পুরুষ হওয়া পর্যন্ত, যেখানে রাজুল বলা হয় সেই রাজুল হওয়া পর্যন্ত পৌঁছায় নাই, তিফলের হালতে মারা গেছে। আল্লাহর কথা কত হিকমাতানা হাকিমানা আন্দাজের কথা, তোমাদের কোনো পুরুষের পিতা তিনি নন। ছেলেরা সব মারা গেল, বেঁচে ছিল কারা? গোটা হাদিস গ্রন্থ সব তালাশ করুন, সমস্ত সন্তান মারা যাওয়ার পরেও একদিন ছেলে সন্তান মারা যাওয়ার পরে নবীজি একদিনের জন্য হাত তুলে বলেন নাই, রব্বুল আলামিন আমার ছেলেগুলি তুমি নিয়ে গেছো, দয়া করে একটা ছেলে আমারে দাও। দোয়া করলে কবুল হইতো না? আরে ভাই কথা কন না কেন? নবীজির কি হাত তোলা লাগে? না না, হাত তুলে মোনাজাত করা লাগে না, মুখ দিয়া বলা লাগে না। আমার নবী তো সেই মাকামের নবী, মনে এরাদা করতে দেরি আছে, মঞ্জুর হতে দেরি নাই। তিনি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় এসেছেন, নামাজ পড়তেছেন বাইতুল মাকদাসের দিকে ফিরে, কিন্তু মন চায় কেবলার দিকে, কাবা শরীফের দিকে, মক্কা শরীফের দিকে নামাজ পড়ার জন্য। সেজন্য মন চায়, সেজন্য হাত উঁচু করেন না, মুখ দিয়েও বলেন না, মাঝে মাঝে আকাশের দিকে তাকান আর মনে মনে ভাবেন, জিব্রাইল যদি এরকম একটা আয়াত নিয়ে আসতো। জোহরের নামাজ পড়তেছিলেন নবীজি, দুই রাকাত নামাজ পড়া হয়ে গেছে, তাশাহুদ পড়তেছিলেন, এমন সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাম নাজিল হয়ে গেলেন। সুবহানাল্লাহ, কি শানওয়ালা, বরকতওয়ালা, ইজ্জতওয়ালা নবী। দুনিয়ার সব নবীকে বলা হয়েছে ওহী আনার জন্য অমুক পাহাড়ে যাও, অমুক ওহী আনার জন্য অমুক গাছের কাছে যাও। জিব্রাইল কারো কাছে আসিয়া দেয় নাই, ওহী আনার জন্য নবীদের যাওয়া লাগছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনোদিন বলা হয় না ওহী আনার জন্য যান।
নবীজি হযরত আয়েশার ঘরে আরাম ফরমাচ্ছেন, ওহির প্রয়োজন হয়েছে, সেখানে ওহি নাজিল হয়ে গেছে। জিহাদের ময়দানে উটের পৃষ্ঠে ঘোড়ার পৃষ্ঠে আছেন, ওহির প্রয়োজন হয়েছে, সেখানেই নাজিল হয়েছে। নবীজি যেখানে ওহি সেখানে নবীজি নামাজ পড়ে তাশাহুদ শেষ করেছেন, তৃতীয় রাকাতে দাঁড়াবেন জোহরে। এমন সময় হযরত জিবরাইল নাজিল হয়ে ওহি অবতীর্ণ করলেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। ও নবী, আমি লক্ষ্য করছি আপনি বারবার আমার আকাশের দিকে তাকাচ্ছেন, আপনি মুখ ফুটে বলছেন না, আপনার মন চাচ্ছে মক্কা শরীফে কেবলার দিকে, কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়ার জন্য মন চাচ্ছে, আপনার এরাদা পুরা হয়ে গেছে। নামাজের বাকি কেবলার দিকে, মক্কার দিকে ফিরে আদায় করুন। জোহরের বাকি দুই রাকাত তিনি আবার মক্কা শরীফের দিকে ফির পড়লেন। এই মসজিদ আজও আছে এবং দুইটা কেবলা, দুইটা মেহরাব সেই মসজিদে, এই জন্য নাম হয়েছে মসজিদে কেবলাতাইন। যারা দেখেন নাই, আজকের এই কোরআনের মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ দয়া করে এই মসজিদ দেখাইও, দয়া করে তোমার বায়তুল্লাহ দেখাইও, তোমার ঘর দেখাইও, তোমার নবীর রওজার কিনারে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দিও বাবু।